আপনারা হয়তো অনেকবার শুনেছেন কথা বা অনেকদের কাছ থেকে শুনেছেন যে শেয়ার মার্কেটে খুব সহজেই টাকা ইনকাম করা যায়, কিন্তু বিশ্বাস করুন শেয়ার মার্কেটে কিন্তু খুব সহজে টাকা ইনকাম করা যায় না। আপনাকে শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করতে গেলে পরে আপনাকে কিন্তু কষ্ট করতে হবে, আপনাকে শিখতে হবে এবং আপনার মধ্যে অনেক জিনিস এর সমন্বয় করে নিজেকে শক্তিশালী করে তুলতে হবে। এখান থেকে একটা ট্রেড নিলেন আর টাকা ইনকাম করলেন এমন কিন্তু বিষয়টা নয়। আপনি যে বন্ধুদের কাছ থেকে বা সহকর্মীর কাছ থেকে বা টিভি থেকে বা ইউটিউব থেকে যে সমস্ত পিএনএল রিপোর্টগুলোকে দেখে ট্রেডিংয়ে নেমে পড়েছেন বা বুঝেছেন যে এখানে বোধহয় একটি ডিম্যাট অ্যাকাউন্ট খুললে পরে টাকা তৈরি হয়ে যায়, এই চিন্তা ভাবনা কিন্তু ভুল। এর জন্য প্রচুর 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 পরিশ্রম করতে হয় এবং সময় দিতে হয় এবং অনুভব করতে হয়, নলেজ বাড়াতে হয় নিজেদেরকে, এবং সেগুলো করলেই চলবে না, তার সঙ্গে সঙ্গে আপনাকে সাইকোলজিক্যালি দারুণভাবে স্ট্রং থাকতে হয়। কারণ এমন এমন জিনিস এখানে যুক্ত রয়েছে যারা আপনাকে পা ধরে নামানোর জন্য নিশ্চিত করে রেখেছে, একদম গ্যারেন্টি করে রেখেছে বলতে পারেন। তো একজন ট্রেডারকে যদি একটা শক্তিশালী ট্রেডার হয়ে পরিণত হতে হয়, ভালো করে মন দিয়ে শুনবেন, একজন ট্রেডারকে একজন শক্তিশালী ট্রেডারে পরিণত হতে হবে, তাহলে আমি থাম্বনেলে যেমন লিখেছি তিনটে জিনিসকে আপনার ভিতরে কিন্তু ঘটতে থাকে, অজস্র জিনিস ঘটতে থাকে। পরে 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 আমি সেগুলোকে আলোচনা করব সময়ের সঙ্গে সঙ্গে, কিন্তু এই মুহূর্তে আপনাকে তিনটে একটা ট্রায়াঙ্গেলের কথা বলছি, যেটা তিনটে শীর্ষবিন্দুতে তিনটি ভয়ঙ্কর জিনিস বসে রয়েছে। একটি হচ্ছে ভয়, একটি হচ্ছে লোভ এবং একটি হচ্ছে অনিশ্চয়তা। দেখুন কি খতরনাক তিনটে জিনিস। আপনার ভয় লাগবে, আপনার টাকা হারিয়ে যাবার ভয় হবে, আপনার ভয় হবে ট্রেডটা বোধহয় হলো না, আমার সুযোগটা হাতছাড়া হয়ে গেল, এই ভয় কিন্তু কাজ করবে, আপনাকে ঘুমোতে দেবে না। দ্বিতীয় নম্বর লোভ। লোভ তো আপনারা জানেন। তাহলে ভয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি বড় ভিডিওতে, একদম এমন ধরনের আপনার সাইকোলজিক্যাল ভিডিও আপনারা খুব কম দেখতে পাবেন। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে প্লেলিস্ট থেকে আপনারা সেই ভয় সংক্রান্ত জিনিসটা কিন্তু জানতে পারেন। দেখুন লোভ সম্পর্কেও কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি আপনাদের, সেটাও কিন্তু অনেক বড় লম্বা ভিডিও, হাতে সময় নিয়ে সেটাকে দেখুন, সাইকোলজি অনেকটা বেটার হবে এবং অনেক কিছু আপনি জানতে পারবেন বলে আমার অভিমত। আরেকটি হচ্ছে অনিশ্চয়তা, যেটা কথা বলছিলাম লোভের কথাটা। দেখুন লোভ, লোভ তো লোভের জন্যই তো আমরা এসেছি, কিন্তু সেটার মাত্রাটা ঠিক রাখতে হবে, তার মাত্রাটা আমরা অপরিসীম করে রাখি। তো লোভ কিন্তু আমাদের বাড়ালে চলবে না, ওটাকেই কিন্তু বাঁধতে হবে এবং লোভকে কিভাবে কন্ট্রোল করবেন ইত্যাদি ইত্যাদি আলোচনা করা আছে। তাহলে ভয় তো বুঝলেন, লোভ ঠিক আছে, তাহলে আমার লাভও আছে, ভয়ও আছে, আর তার সঙ্গে কি রয়েছে অনিশ্চয়তা, কোনো গ্যারান্টি নেই। তা আপনি বুঝতে পারছেন যে এই তিনটে কি মারাত্মক জিনিসকে নিয়ে আপনি ডিল করতে চলেছেন একজন ট্রেডার।
কোনো গ্যারেন্টি নেই, আমার লোভ বিশাল এবং আপনার চরম ভয় রয়েছে প্রত্যেকটা জিনিসের। এই তিনটিকে যদি সঠিকভাবে, আপনি ত্রিভুজের কথা বললাম, যদি একদম বেঁধে রাখতে পারেন না, তাহলে কেউ কারো থেকে দূরে সরে যাবে না। একটি নির্দিষ্ট জায়গাতেই কিন্তু সে কি হবে, সীমাবদ্ধ থাকবে। আর যদি তাদেরকে পাতলা সুতো দিয়ে, প্রচুর সুতো দিয়ে ছেড়ে রেখেছেন, তাহলে যে যেখানে খুশি যাবে, নড়াচড়া করবে, নির্দিষ্ট শেপ নেবে না। আপনার কাজ হচ্ছে এই তিনটেকে বেঁধে রেখে একটা নির্দিষ্ট ত্রিভুজের আকার দেওয়া। এবং সাধারণত আপ দেখেছেন, আপের চিহ্ন বিভিন্ন রকম ইন্ডিকেটর কি দেখায়, একটা ত্রিভুজের চিহ্ন দেয় যে উপরের দিকে যেতে চলেছে। আপনাকেও তেমনি যদি ত্রিভুজটাকে গঠন করে নিতে পারেন, তাহলে আপনারও কিন্তু প্রফিটের আপটা কি হবে, উপরের দিকে যাবে। তো এই জিনিসটা আসলে কি? এই জিনিসটা হচ্ছে মেন্টাল ডিসিপ্লিন, মানসিক শৃঙ্খলা। মানসিক শৃঙ্খলাবদ্ধ আপনাকে হতেই হবে এবং মনকে আপনার শৃঙ্খলার মধ্যে নিয়ে আসবে। শিকল, শক্ত শিকলের সাহায্যে বেঁধে দিতে হবে এই তিনটেকে। লোভ যেন নড়াচড়া না করতে পারে, রেগুলেট করতে হবে। ভয় যেন নড়াচড়া না করতে পারে, তাকে রেগুলেট করতে হবে। অনিশ্চয়তাকেও রেগুলেট করতে হবে। তো এই তিনটেকে যদি আপনি রেগুলেট করতে পারেন, তাহলে মানসিকভাবে একজন শক্তিশালী, একটা স্ট্রং ট্রেডারে পরিণত হবেন। তখন দেখবেন যে আপনার কিন্তু কোনো ভয় থাকবে না, আপনার বেশি লোভ জাগবে না এবং অনিশ্চয়তাকে জেনে তাকে আপনি ডিল করতে শিখে গেছেন। তাহলে আমাকে প্রথম কি কাজ? প্রথম কাজ হচ্ছে যে আমি একটা ভালো স্ট্র্যাটেজি জোগাড় করে নেবো। একটা আমি পেয়ে গেলাম কোনো জায়গা থেকে, ইউটিউব থেকে, ফ্রি চ্যানেল থেকে, বা মনে করলাম টেলিগ্রাম থেকে আমি দুটো টিপস পেয়ে গেলাম আর আমি ট্রেডার হয়ে গেলেন, পাঁচ টাকা ইনকাম করলেন, এটা কিন্তু নয়, এটা কিন্তু নয়। আপনি যদি সত্যিকারেরই শিখতে চান বা trading করতে চান, তাহলে ধাপে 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 নিজেকে প্রস্তুত করুন, এলিমেন্টগুলোকে খুঁজে খুঁজে বের করুন যে মার্কেটে কি কি কাজ চলছে। অবশ্য একজন বিগিনার যিনি প্রথম আসছেন, তিনি এত কিছু জানবেন না, এত কিছু জানার তার কথা নয়। মার্কেটে থাকতে থাকতে, হারতে হারতে, ফেলতে ফেলতে যদি তিনি মার্কেট থেকে ছিটকে না যান, তার যদি অদম্য জেদ থাকে শেখার, তবেই তিনি বুঝতে পারবেন। তো ঘটনা হচ্ছে, ঠিক আছে তিনি বুঝতে পারবেন না, কিন্তু তিনি তো কোনো জায়গাতে শিখতে পারেন। তিনি তো ইউটিউবের ভিডিও প্রচুর, যেখানে ফ্রি অফ কন্টেন্ট, প্রচুর ফ্রি কন্টেন্ট দেওয়া হয়েছে, সেখান থেকেও মিনিমাম শিখতে পারেন তার ট্রেড করার আগে। কিন্তু তারা কিন্তু সেটা করেন না। আমি বুঝলাম যে আপনার কাছে পয়সা না থাকতে পারে, আপনি শিখতে মানে আপনার কাছে অ্যাভেল না করতে পারেন, পয়সা ফিটা না দিতে পারেন, আপনি তাহলে ফ্রি জায়গা থেকে শিখতে হবে। আর যে টাকাটা আপনি লাগাবেন না, ইনভেস্ট করবেন, তার পরিবর্তে সেই টাকাটা আপনি শেখাতে ইনভেস্ট করুন। মনে রাখুন, এটা করতে পারলেই তবে কিন্তু আপনার জিত হবে। কারণ এখানে কাদের সঙ্গে ডিল করছেন একবার ভেবে দেখেছেন? আপনি জানেন যে তারা কারা, তাদের কাছে কি নেই? কত বাড়ি বাড়ি আপনাদের ভিডিওতে আমি বলেছি। সুতরাং যেখান থেকেই হোক আপনি শিখুন। আপনার যদি সেই পরিপক্ক ভাবটা না থাকে যে এইটা হচ্ছে মার্কেট, মার্কেটে এটা হয়, এই এই জিনিসগুলো কিন্তু কাজ করছে, তাহলে আপনি profitable হতে পারবেন কিভাবে? তাহলে কিভাবে আপনি যোগ্য হবেন? আমি একটি প্রশ্নপত্র আপনাকে দিলাম, আপনি আমাকে বলুন যে খুব ভালো কথা, যারা এখনো পর্যন্ত টিকে রয়েছেন তারা মন দিয়ে শুনুন। মনে করুন আমি পাঁচটা ব্যক্তিকে তুললাম একটা স্কুল থেকে, একটা স্কুল বা আমাদের এডুকেশন সিস্টেম থেকে। কি কি তুললাম? একটা মনে করুন একটা ফাইভের ছেলেকে তুললাম, একটা টেনের ছেলেকে তুললাম, একটা টুয়েলভের ছেলেকে তুললাম। তাহলে কতজন হলো গো? তিনজন হলো। আমি ক্লাসের মাস্টারমশাইকে তুললাম, তাহলে কতজন হলো? চারজন হলেন। আর একজন আমি বিজ্ঞানীকে নিলাম, পাঁচজন হলেন। তো পাঁচজনকে যদি আমি এবার যোগ করতে দিই, একের সঙ্গে এক যোগ করো, কত হয়? সবাই বলবে দুই। তাহলে এবার কি আপনি এইখান থেকে সিদ্ধান্ত নিতে পারেন যে তিনজনই সমান? নিশ্চয়ই আপনি সিদ্ধান্ত নিতে পারেন না। তাহলে বিজ্ঞানীর সঙ্গে ফাইভের ছেলেও কি সমান? একই নাম্বার দেবেন দুজনকেই? উত্তর হচ্ছে অবশ্যই না। তাহলে আমি ডিফারেন্সিয়েট কিভাবে করব? যখন আস্তে আস্তে কঠিন দিতে পারবেন তখন ফাইভ প্রথমে ছিটকে যাবে, টেন ছিটকে যাবে, টুয়েলভ ছিটকে যাবে, মাস্টারমশাই ছিটকে যাবেন, বিজ্ঞানী টিকে থাকবেন। যিনি প্রচুর কাছে বুঝেছেন, যিনি বুদ্ধিমান, যিনি পারেন, তিনি টিকে থাকবেন। মার্কেটেও তাই, এতজন রয়েছে, সবাইকে টাকা তৈরি করবে, এক এক করে তো ছিটকে যাবে। কারা ছিটকে যাবে? যাদের স্ট্র্যাটেজি ঠিক নয়, যাদের সাইকোলজি ঠিক নয়, যাদের ক্ষমতা নেই, যারা নিউজ ঠিক নেই। তাহলে এই করতে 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 মেন রিড দাঁড়াবে যারা শৃঙ্খলা রয়েছে, যারা মানসিকভাবে শক্ত, যারা মেনটেন করেন, যাদের কাছে স্ট্র্যাটেজি আছে, যারা শিখেছেন, যারা বুঝেছেন, প্রত্যেকটা জিনিসকে মেনটেন করেন, তিনি তো জিতবেন, অন্য কে জিতবে? তাহলে আপনার যদি সিম্পল জিনিসটাকে না বুঝতে পারেন, তাহলে মার্কেটে আপনি তো টাকা দিতে এসছেন লোককে, এটা স্বীকার করে নিন যে আপনার টাকা কিছু হয়েছে, আপনার পকেটে কুটকুট করছিল টাকাটা, সেই টাকাটা আপনি নিয়ে এসেছেন, নিয়ে এসে অন্য কাউরি পকেটে দিয়ে যাবার জন্য আপনি তঞ্চিত করছেন। আপনার যদি মনে হয় যে না আমার এই তঞ্চিতটা আছে স্যার, আমি কিছুই করতে পারবো না, তাহলে দিন। আপনি পিএফ থেকে লোন নিয়ে নিলেন, প্রচুর টাকা লোন নিলেন, দিয়ে আপনি মার্কেটে দিয়ে দিলেন, কত শিখলেন না। আপনি তিন লাখ টাকা তুললেন, তিন লাখ টাকা মার্কেটে দিয়ে দিলেন, চোদ্দো লাখ টাকা দিলেন, চোদ্দো লাখ টাকা আপনি মার্কেটে দিয়ে দিলেন, কিন্তু আপনি কি করছেন? আপনি কিন্তু শিখতে চাইছেন না, আপনি কোনোভাবে কিন্তু শিখবেন না। তার পরিবর্তে আপনি কি করছেন? না, টাকা যাবে যাক, একটা যদি খুব ভালো জায়গাতে বসে শেখেন কত টাকা কোর্স ফি লাগবে, কিন্তু আপনি শিখবেন না। আপনি সময় দিন, আপনি সময় দিয়ে শিখুন, আপনি বুঝুন, আপনি যোগ্য হবেন তবেই আপনাকে মার্কেট রিওয়ার্ড দেবে। আপনি যোগ্য হবেন না তো কেন মার্কেট আপনাকে রিওয়ার্ড করবে? আপনাকে চাটিয়ে আপনার কাছ থেকে পয়সাটা দেবে। আর তার পরিবর্তে কি করবে বলুন তো? আপনাকে বিভিন্ন জিনিসে সে উঝলে রাখবে, আপনার লোভ জাগিয়ে রাখবে, বলেই তো আপনি ইনভেস্ট করবেন। তবেই তো ওই কজন ব্যক্তি টাকা ইনকাম করতে পারবে যারা প্রফিটেবল আছে। আর সবাই যদি শিখে যায় তাহলে তো মুশকিল হয়ে যাবে না। সুতরাং এটাতে উপর জোর দেন। ম্যাক্সিমাম লোকের সাইকোলজি এটাই যে তারা কিন্তু শিখতে চান না। আপনি শিখতে চান, নিজেকে যোগ্য করে তুলুন। আমাকে বারবার বলছি যে মার্কেটে আপনাকে আসার আগে আপনাকে এই ভাবনা চিন্তাটা করতে হবে, মেন্টাল ডিসিপ্লিন আপনাকে তৈরি করতে হবে, মানসিকভাবে নিজেকে শক্তিশালী তৈরি করতে হবে। লোভ, ভয় এবং অনিশ্চয়তা, এই তিনটেকে ভালো করে অনুভব করুন, শব্দগুলোকে ভালো করে ভাবুন, কি করে সেই তিনটাকে ব্যালেন্স করবেন ভাবুন, নিজেকে যোগ্যতা যোগ্যভাবে তৈরি করুন।
একটা স্ট্র্যাটেজি দিয়ে দিলাম, আর এই স্ট্র্যাটেজি অনুযায়ী আপনি কিনবেন, এখানে বিক্রি করবেন, যদি আপনি চোখ বন্ধ করে সেটা ফলো করতে পারেন সেটাতে কাজ হবে, যে কোনো জায়গা থেকে নিন গা। কিন্তু আপনি কি চোখ বুজে সেটা ফলো করতে পারেন? পারেন না। কারণ আপনার মধ্যে লোভ জেগে যায়, কারণ আপনার মধ্যে ভয় জেগে যায় যে বোধহয় আর আমি সুযোগটা পাবো না, এবার মনে হচ্ছে ওপর দিকে যাবে। কে বলেছিল? আপনার যদি ক্রাইটেরিয়া থাকতো নিচে থেকে কেনা, তো নিচে থেকেই আপনাকে কিনতে হবে। যদি সুযোগ হাতছাড়া হয়ে গেছে, হাতছাড়া হোক, আমরা ভয়টা কিসের? পরের দিন আবার মার্কেট খুলবে, অন্য কেউ দেবে সেটা। সুতরাং আপনি এই যে তিনটের প্রতি কিন্তু আপনাকে ব্যালেন্স তৈরি করতে হবে। আর এই ব্যালেন্সটা না বসে থেকে তৈরি করতে হয়। যদি এটা করাতে পারেন ভালো কথা, মার্কেটে জিতবেন, না করলে পরে এরকম বিভিন্ন রকম ভিডিও দেখবেন এবং আস্তে আস্তে হাঁটতে হাঁটতে থাকবেন এবং তারপর হারিয়ে যাবেন মার্কেট থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমি চাইবো না যারাই ভিডিও আপনারা শুনছেন তারা হারিয়ে যান, তারা শিখুন। নমস্কার, ধন্যবাদ।